সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি একটি নতুন বাইক ক্রয় করছেন, আপনার বাইকের ইঞ্জিন অয়েল কত কিলোমিটার চালানোর পর আপনার পরিবর্তন করা উচিত। আপনি একটি পুরাতন বাইক ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কত কিলোমিটার পর পর পরিবর্তন করা উচিত। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। নতুন একটি বাইক ক্রয় করছেন, একদম জিরো কিলোমিটার বাইকটি ক্রয় করার পর আপনি বাইকটি রাইড করতেছেন, তখন কিন্তু বাইকের ব্রেকিং পিরিয়ড চলে, ইঞ্জিনটা প্রচুর পরিমাণে জ্যাম থাকে। সেজন্য বাইকটি আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ভিতর বাইকটি রাইড করতে হয়, আস্তে আস্তে চালাতে হয়। তখনই ইঞ্জিনের ভিতর কিছু মেটালের জন্ম হয়। এখন আপনি যদি ইঞ্জিন অয়েল তাড়াতাড়ি পরিবর্তন না করেন, সেক্ষেত্রে ওই মেটালগুলি কি করবে, আপনার বাইকের ইঞ্জিনটাকে খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলবে। আপনার বাইকের ইঞ্জিন ভালো থাকার জন্য অবশ্যই সর্বপ্রথম একদম নতুন একটি বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে তিনশো কিলোমিটারের মধ্যে। এখন দ্বিতীয় অয়েলটি আপনি কখন পরিবর্তন করবেন? নতুন বাইকের ক্ষেত্রে মোট এগারোশো কিলোমিটার যখন হবে তখনই আপনার বাইকের ইঞ্জিন অয়েল আবার পরিবর্তন করতে হবে। যদি আপনার বাইকের মধ্যে অয়েল ফিল্টার থাকে, সেক্ষেত্রে অয়েল ফিল্টার সহ পরিবর্তন করবেন। তৃতীয় অয়েলটি কখন পরিবর্তন করবেন? তৃতীয় অয়েলটি পরিবর্তন করবেন দুই হাজার কিলোমিটারের মধ্যে। দুই হাজার কিলোমিটারের মধ্যে যে অয়েলটি পরিবর্তন করবেন, সেই অয়েলটি দিয়ে আপনি আপনার বাইকটি পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার রাইড করতে পারবেন যদি আপনি ডিটিএসআই ইঞ্জিন অয়েলটি ব্যবহার করেন। পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। দুই হাজার কিলোমিটারের মধ্যে যে অয়েলটি পরিবর্তন করবেন সেই অয়েল দিয়ে। এটা হচ্ছে নতুন বাইকের ক্ষেত্রে এই নিয়মটা আপনারা ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন আপনি পুরাতন একটি বাইক রাইড করেন, আপনার পুরাতন বাইকের ইঞ্জিন অয়েল কখন পরিবর্তন করবেন? আপনি বাজাজ সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন, সেক্ষেত্রে আপনি যদি ডিটিএসআই ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার রাইড করতে পারবেন। পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের পারফরমেন্স ভালো থাকবে, ইঞ্জিন ঠান্ডা থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। বাইকটিতে যদি অয়েল ফিল্টার থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করবেন ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময়।
ইঞ্জিনের ভিতর ময়লাযুক্ত অয়েল ফিল্টারের সাথে লেগে থাকে। এখন আপনি যদি নতুন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন না করেন, সেক্ষেত্রে অয়েল ফিল্টারের গায়ের যে ময়লাগুলি লেগে থাকে সেই ময়লাগুলি আবার নতুন অয়েলের সাথে মিক্স হয়ে যায়। সেজন্য অবশ্যই আপনারা কি করবেন, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের ইঞ্জিন অয়েল চলাচলে কোনো বাধাগ্রস্ত হবে না, আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন ও পুরাতন বাইকের ইঞ্জিন অয়েল কত কিলোমিটার পর পর পরিবর্তন করা উচিত। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।